কাজল শেখের বিস্ফোরক মন্তব্য অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কর্মী সমর্থকদের সঙ্গে সাংগঠনিক আলোচনা ও আগামী দিনের উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে বিশেষ আলোচনায় বিস্ফোরক মন্তব্য উঠে এলো অনুব্রত মণ্ডল দুবছর পর জেলায় আসার পরে কাজল শেখের মন্তব্যে ঘোর আলোচনা তাহলে কাজল শেখ এখানে কাদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য

যে লিগ তৃণমূল কংগ্রেসের আমার দিয়েছে আমার ভাইরা দিয়েছে আমার মায়েরা বোনেরা ভোট দিয়েছে এর আগে কোনদিন এই এই লিড ছিল না প্রথম বিরাশি হাজার দুশো দশ ভোটের ব্যবধানে দুর্নীতি আমরা পরাজিত করেছি নিস্তা নাস্তা নামুদ করেছি এই খুবসারা অঞ্চল থেকে যে লিডটা দিয়েছি এর আগে কোনদিন এই লিড দেয়নি তৃণমূল কংগ্রেসের যারা ডাক্তার ছিল তারা কেন নির্ধারণ মানুষ কেন ভোট দেয়নি তাদের চলার পথ খারাপ ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এই অঞ্চলের মানুষ বিরাট ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কর্মা থাকতে চান যারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান মধ্যে বিভেদ সৃষ্টি না করে থাকতে চান মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথে থাকতে চায় দায়িত্ব স্বয়ং জনয মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন আমি ওই অঞ্চলের ক্ষেত্রে বলব মানব বিধানসভার প্রত্যেকটি অঞ্চলের যারা মানুষের সৈনিক ছিল একদিনের জন্য

তোমরা যেখানে আছো সেখানে থাকো আমাদের অঞ্চলের মানুষ যারা আছে যারা বিভ্রান্ত করার চেষ্টা দয়া করে না করলে আমরা তোমাদের সম্মান দিতে রাজি আছি আর এই অঞ্চলের আরেকবার বলে যাচ্ছি যারা এক ঘন্টার জন্য এক মিনিটের জন্য মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে চায়ের দোকানে আড্ডা না মেরে কোন দোকানে কার্যালয়ে সকলের সঙ্গে আলোপাতার ভিত্তিতে অঞ্চল যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে করো মেনে নেব কিন্তু কেউ যদি ভাবে আমি হল হয়ে গেছি আমি হৈব তুমি হরিদাস পাড়ি থাকো অঞ্চল আসার দরকার নাই দল করার দরকার নাই তোমাদের রাস্তা খোলা আছে তুমি তোমার রাস্তায় যাও আমরা আমাদের রাস্তায় থাকবো আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আমরা পথ চলছি আমাদের শরীরের এক রক্ত বন্ধ পঁচিশে থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক

নেতৃত্বের কাছে যাচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা ভালো করে বুঝে নয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছে বিভিন্ন দিক তার নেট সাজানো আছে সব দিক দিয়ে সে লক্ষ্য করছে আমরা তার সৈনিক সৈনিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সঠিক বার্তাটা রাজ্য নেতৃত্বে কাছে পৌঁছানো

তোমরা এসো দলীয় কার্যালয়ে যদি দল করা ইচ্ছা থাকে দল থাকে এই আছে যার নেতৃত্ব এই অঞ্চল যারা নেতৃত্ব আছে তাদের সকলকে সঙ্গে নিয়ে একত্রিত হবে সঙ্গবদ্ধ হবে দলটা করো দলটা আমি করি আমি দলটাকে ভালোবাসি এটা আমার নেশা

চব্বিশে নির্বাচনটা আমরা করে দেখিয়েছেন একটাও কাটাকাটি একটাও খুনে খুনি একটাও রাহাজানি হয়নি কিন্তু এখন দেখতে পাচ্ছি এই ধূর্ষের অঞ্চলে নানুর বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে কিছু কুচকরি মানুষ তারা এসে সঙ্গবদ্ধ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে খারাপ পথে পরিচালনা করতে চাইছে দয়া করে সেদিকে কর্ণপাত না করার জন্য সকলকে আমি খরচ অনুরোধ করছি অনেক সংগ্রাম করেছেন এখন বিভিন্ন জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে সব সময়ের জন্য সেদিকে তার লক্ষ্য রাখছে পুলিশ পুলিশে কাজ করবে তারা যারা অপরাধী অবশ্যই তাকে চিহ্নিত করা কাজ হচ্ছে আমরা নিশ্চয়ই থাকতে পারেন চল্লিশ হাজারে বেশি ভোটের দেব আমাকে জয়যুক্ত করেছেন এখানকার লক্ষ্মী ভাণ্ডার মা আমাকে দুহাত ভোর আশীর্বাদ করেছে এখানকার বাবারা ভাই দাদারা যারা ভোটার তারা আমাকে আশীর্বাদ করেছে আমাদের এমপিও শীত মালকে ব্যাপক ভোটের ব্যবধানে থেকে শুরু করে বিভিন্ন গ্রামের আমার সহযোগা সহকর্মীরা দেখতে পাচ্ছি লক্ষণ সহ যারা আছে তাদের সকলকে বলবো আমার যারা নবজ যারা তাদেরকে বুঝিয়ে তাদেরকে শান্ত করে উন্নয়নের স্বার্থে আমরা সবসময় একত্রিত থাকবো সংঘবদ্ধ থাকবো অনেক মানুষ তোমাদের সঙ্গে আসতে চাইছে এই অঞ্চলে মায়েরা বোনেরা তোমাদের আশীর্বাদ করছে তোমাদের জন্য দোয়া করছে কারণ তুমি সঠিক পথে চলছো তুমি এভাবে সঠিক পথে চলো এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদের মানবীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় এবং যা রাধিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একটা গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলার সভাধি প্রতি শান্তে যে লড়াই করেছে সেই লড়াইয়ের প্রতিদান হিসেবে যখন দায়িত্ব দিয়েছে তখন আমরা দেশের সময় সেদিকে নিয়োজিত করবো

কাউকে দূরে সরিয়ে দেবেন না সকলকে কাছে করার চেষ্টা করুন আমরা সকলে ভাই ভাই হিসাবে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান হিসাব একসঙ্গে লড়াই করবো আমাদের মধ্যে কোনো উচ্চ উচ্চ ভতাবদ থাকবে না আমাদের মধ্যে কোনো বন্য নেতাব থাকবে না